ইসলামিক ক্যালেন্ডার অনুসারে ঈদুল আজহা, যা হিজরি ক্যালেন্ডারে শেষ মাস। ঈদুল আজহা বকরিদ বা বকরি ঈদ নামেও পরিচিত, ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। চাঁদ দেখার সাপেক্ষে সাতই জুন শনিবার ভারতে উদযাপিত হল। এ উৎসব বিশ্বজুড়ে মুসলমানদের জন্য প্রতিফলন, ত্যাগ, দানশীলতা আর উদযাপনের একটি সময়কে চিহ্নিত করে। ইসলামিক ক্যালেন্ডার অনুসারে ঈদুল আজহা হিজরি ক্যালেন্ডারের শেষ ধুল হিজ্জা মাসের দশ তারিখে পড়ে। বকরি ঈদের একদিন আগে ছয় জুন শুক্রবার আরাফাত দিবস পালিত হয়। এটি ইসলামী বছরের সবচেয়ে পবিত্র। প্রতি বছরের মতো রাজ্যের অন্যান্য প্রান্তের মতো Jalpaiguri শহরেও ঈদুল আজহার দিনটি পালিত হল। সকাল থেকে শহরের কালু সাহেবের মসজিদ, নবাববাড়ি মসজিদ সহ অন্যান্য মসজিদে মুসলিম ধর্মাবলম্বীরা নতুন পোশাকে সেজে নামাজের মধ্য দিয়ে দিনটি উদযাপন করেন। একে অপরকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে আলিঙ্গন করেন। হিন্দু ভাইদেরও আলিঙ্গনের পাশাপাশি শুভেচ্ছা বিনিময় করে। এরপর যে যার বাড়িতে এলাকায় কুরবানি পালন করে। মুফতি মেহবুব আলম কি বলেছেন শুনুন।
অনুষ্ঠান হলো, কি ব্যাপার?
আজকে আমাদের ঈদুল আজহা, যেটা আমরা প্রতিবারে পালন করে থাকি, বিগত তিন সাড়ে তিন হাজার বছর পূর্বে আমাদের একজন নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কুরবানি করার জন্য আদেশ দিয়েছিলেন, তিনার প্রিয় জিনিস, তো তিনি যাই হোক একে একে সমস্ত পশু কুরবানি করেছিলেন। এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে পছন্দ করেননি। এমত অবস্থায় তিনার ছেলে হজরত ইসমাইল জাবিহুল্লাহকে কুরবানি করতে নিয়ে যান, কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তিনার ছেলেকে কুরবানি করতে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে দুম্বা কুরবানি হয়ে যায়। তখন থেকে নিয়ে এখন ওর পরে যত নবী দুনিয়ায় এসেছে এবং আমাদের আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা, তখন থেকে এই ঈদুল আজহা আমরা উদযাপন করে থাকি ও কুরবানি করে থাকি। এই জন্য এই ঈদকে কুরবানি ঈদ বলা হয়।
আজকে কি করলেন?
আজকে আমরা ঈদের নামাজ আদায় করলাম সবে, এরপরে আমরা একে অপরের সঙ্গে সালাম মুসাফা মুআনাকা গলামিল করলাম। এরপরে আমরা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে কুরবানি আদায় করব এবং যারা গরিব দুঃখী আছে তাদেরকে যতটা পারা যায় কুরবানির থেকে আমরা সহযোগিতা প্রত্যেকে করি, একে অপরে খুশি বেটে আমরা মিলেমিশে থাকতে চাই, এটাই আর কি।
আপনার নাম?
আমার নাম মুফতি মেহবুব আলম।
পাশাপাশি পল হাসান প্রধান কি বলেছেন শুনব।
নামটা বলবেন।
আমার নাম পল হাসান প্রধান।
আর বলছি আজকে আপনাদের কি অনুষ্ঠান হলো, কি ব্যাপার?
আজকে হচ্ছে আপনারা সকলেই জানেন আজকে পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে সমস্ত ধর্মপ্রাণ মুসলিম আজকে ঈদগাহের মাঠ বা মসজিদে যে যেখানে ভাবে সমবেত হয়েছে। আমরা আজকে এখানে জলপাইগুড়ির ঐতিহাসিক পুরাতন মসজিদ একশো তিরাশি বছরের পুরানো এবং কালু হজরত কালু সাহেবের মাজার এখানে এখানে উপস্থিত হয়ে আজকে আমরা ঈদুল আজহার নামাজ কায়েম করলাম, ইয়ে করলাম, পড়লাম।
বললাম যে এটা কেন হয়?
দেখুন, একজন মুসলমানের প্রকৃত ডেফিনিশন হচ্ছে one who submits his will to Allah, অর্থাৎ নিজের ইচ্ছাকে যারা আল্লাহর প্রতি সমর্পিত করে তাকেই মুসলমান বলে। সেই সূত্রে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যিনি ছিলেন একজন মেসেঞ্জার, পায়গাম্বার, যিনি মেসেজ মেসেঞ্জার ছিলেন আল্লাহর, তাকে আল্লাহ পাক একটা বলেছিলেন যে তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুটিকে আমার উপলক্ষে কুরবানি করো, স্যাক্রিফাইস করো। তো তখন তিনি দেখলেন যে তার প্রিয় বস্তু সবচেয়ে হচ্ছে তার পুত্র, একজন ছেলে, একজন সন্তান একটা বাবার মায়ের কাছে সবচেয়ে প্রিয়। তখন তিনি তার সন্তানকেই কুরবানি দেওয়ার জন্য তৈরি হয়ে গেলেন এবং তার সন্তানকেই কুরবানি দিতে গেলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো তিনি অসীম ক্ষমতাবান, যখন তিনি কুরবানি দিচ্ছিলেন সেই কুরবানির জায়গায় ওনার ছেলে সরে কে সরিয়ে দেওয়া হয় এবং আল্লাহর ইয়েতে হুকুমে, এবং সেখানে একটা দুম্বা কুরবানি হয়ে থাকে। সেই উপলক্ষেই এটা আমাদের প্রত্যেকটি ধর্মপ্রাণ মুসলমান আজকের দিনটাকে আমরা ঈদুল আজহা হিসাবে ইয়ে করি। এবং এর মেসেজ হচ্ছে যে মুসলিম মানুষদের নিজেদের সমস্ত প্রিয় জিনিসকে কোনোদিন মনে করতে নাই যে এটা আমার, এবং স্বার্থ সেলফ ফিশ হতে নেই, সেলফলেস হতে হয়। প্রয়োজনে প্রয়োজনে ভালোর জন্য নিজের সবচেয়ে প্রিয় বস্তুটি, অর্থাৎ নিজের পুত্র হোক এবং নিজের প্রাণ হোক, সেটাকে ঈশ্বরের ইয়েতে আল্লাহর রাহে উৎসর্গ করতে হবে, যে কোনো ভালো কাজের জন্য উৎসর্গ করতে হবে। এটাকে যদি আপনি ধরেন যে একজন ধর্মপ্রাণ মুসলমান একজন দেশের জন্য যদি প্রয়োজন হয়, যেমন পহেলগাঁওয়ের মতো একটা খতরনাক জায়গা ঘটলো, যে প্রকৃত মুসলমান তার জন্য কিন্তু সেটা ইয়ে হয়ে যায়, ফরজ হয়ে যায় যে আমার দেশাত্মবোধককে আমি আল্লাহর ওয়াস্তে যদি প্রয়োজন হয় আমার প্রাণ দিয়েও আমি এটাকে রক্ষা করবো, অর্থাৎ একটা স্যাক্রিফাইস করতে হবে। এই স্যাক্রিফাইস আমরা এই বার্তা এবং এই বার্তার সঙ্গে সঙ্গে প্রত্যেককেই বার্তা দিতে চাই, এটা শুধু একটা উৎসর্গ নয়, এই উৎসর্গের সঙ্গে একটা সাম্প্রদায়িক সম্প্রীতিরও ব্যাপার আছে, যেটা আমাদের এই মহান দেশ ভারতবর্ষে আজকে সকলকে আমি বার্তা দিতে চাই যে আসুন আমরা সকলেই একসঙ্গে মিলেমিশে থাকি এবং নিজের ইচ্ছাগুলিকে ঈশ্বরের প্রতি সমর্পিত করি, আমরা নিজের স্বার্থ নিয়ে যেন না চলি।
তবে এমন মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানেও সকলেই খুশি ভাগ করে নিয়েছেন নিজ গুণে। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.